কোরবানির পশু জবাই করার পর এখন বর্তমানে চলছে হচ্ছে আপনার পশুর যে চামড়া সেগুলো সংরক্ষণের কাজ। এখন ব্যবসায়ীরা চামড়া কিনছেন এবং কেনার সঙ্গে সঙ্গে সেটি লবণজাত করছেন। এবং আমার সাথে কথা হয়েছে বেশ কিছু যে কোরবানি পশুর চামড়া যারা ফ্রিভাবে কিনছে তারা
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বলছে যে আসলে কোরবানির চামড়া তারা কিনেছে কোনো একটা লাভের আশায়, কিন্তু মোকামে বিক্রি করতে এসে তারা কিছুটা লাভ পাচ্ছে না। অনেকে বলছেন যে একেবারে চামড়ার দাম না নেই বলে এমনটি বলছেন। আবার চামড়া ব্যবসায়ী যারা আছে, যারা চামড়া ক্রয় করছেন, তারা জানিয়েছে যে তারা সরকারের বেঁধে দেওয়া রেটে চামড়া কিনছেন এবং তারা চামড়া কেনার সঙ্গে সঙ্গে লবণের যে প্রক্রিয়া যা সেটা শুরু করেছে। এবারে প্রথম দেশ জুড়ে শিল্প মন্ত্রণালয়ের অধীনে কিন্তু চামড়া সংরক্ষণের জন্য বিনামূল্যে লবণ বিতরণ করা হয়েছে। তারই ধারাবাহিকতায় Naogaon র এগারোটি উপজেলাতে মোট চুয়াত্তর মেট্রিক টন লবণ বিতরণ করা হয়েছে এবং এই লবণগুলো বিশেষ করে এতিমখানা, মাদ্রাসা, লিল্লাহ বোর্ডিং যেগুলো আছে সেগুলোতে বিনামূল্যে প্রদান করা হয়েছে, যেন তারা এই লবণের মাধ্যমে চামড়াটা কিনে সঙ্গে সঙ্গে তারা চামড়াটা সংরক্ষণ করার যে প্রস্তুতি সেটা যেন নেয়। এবং আমার সঙ্গে কথা হয়েছে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়ালের সঙ্গে, তিনি জানিয়েছেন যে এবারই প্রথম সরকারের পক্ষ থেকে বিনামূল্যে লবণ বিতরণ করা হয়েছে, যে লবণের মাধ্যমে লিল্লাহ বোর্ডিং মাদ্রাসা যেগুলো আছে তারা কিন্তু আসলে চামড়া সংরক্ষণ করবে। এবং এই চামড়া সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু ওই ঈদের আগে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলার চামড়া ব্যবসা থেকে শুরু করে বিভিন্ন মাদ্রাসা যে প্রতিষ্ঠানগুলো তাদের সাথে একটি মত বিনিময় সভা করেছে। সভার মাধ্যমে কিভাবে চামড়া সংরক্ষণ করতে হবে এবং একটু চামড়া যেন নষ্ট না হয় ইত্যাদি বিষয়ে তারা অবগত করেছেন। এবং এখন পর্যন্ত কিন্তু Naogaon তে এবছর ঈদে আপনার চার লাখেরও বেশি কিন্তু গবাদি পশু জবাই করা হয়েছে এবং যেখান থেকে এবার এই এই চলতি এই ঈদে আপনার পাঁচ থেকে ছয় কোটি টাকার চামড়ার যে লেনদেন আশা করছে Naogaon র চামড়া ব্যবসায়ী গ্রুপ সমিতির সভাপতি মোহাম্মদ মমতাজউদ্দিন। এছাড়া কিন্তু এবারই প্রথম Naogaon পৌরসভার পক্ষ থেকে পৌরসভার মধ্যে যেসব কুরবানি দাতা আছে, যারা কুরবানি দিয়েছে তাদের মধ্যে কিন্তু Naogaon পৌরসভার যে প্রশাসক রয়েছে সেই প্রশাসকের পক্ষ থেকে বিনামূল্যে ব্যাগ ও বস্তা বিতরণ করা হয়েছে, যাতে সেই ব্যাগ ও বস্তাতে পৌরসভার যে কুরবানি দাতাগুলো আছে তারা যেন সেই কুরবানির যে বজ্রগুলো আছে সেগুলো যেন সংরক্ষণ করে এবং নির্দিষ্ট স্থানে ফেলে, যাতে এতে করে হবে কি Naogaon শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এমন উদ্যোগ নিয়েছে Naogaon পৌর প্রশাসক। তো এই ছিল চামড়া নিয়ে Naogaon থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।